রহিম। আসসালামু আলাইকুম। আপনার কি প্রস্রাবের সময় জ্বালাপোড়া হয় অথবা বারবার টয়লেটে যেতে হয়? হতে পারে আপনি ইউরিন ইনফেকশনে ভুগছেন। বিশেষ করে মেয়েদের মধ্যে এটি খুব সাধারণ একটি সমস্যা। আজকের ভিডিওতে আমরা জানাবো মেয়েদের ইউরিন ইনফেকশন কি, কেন হয়, এর লক্ষণ কি কি, আর ঘরে কিভাবে প্রতিরোধ ও প্রাথমিক চিকিৎসা করা যায়। চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার ১, ইউরিন ইনফেকশন কি? মেয়েদের ইউরিন ইনফেকশন মানে মূত্রনালীর সংক্রমণ। মূলত তখন হয় যখন ব্যাকটেরিয়া ইউরেথ্রা দিয়ে প্রবেশ করে মূত্রথলি বা কিডনি পর্যন্ত পৌঁছে যায়। কারণ মেয়েদের ইউরেথ্রা ছোট এবং পায়ুপথের কাছাকাছি, তাই সংক্রমণের ঝুঁকি বেশি। নাম্বার ২, লক্ষণ কি কি? প্রস্রাবের সময় জ্বালাপোড়া বা ব্যথা, ঘন ঘন টয়লেটে যেতে ইচ্ছে হওয়া, প্রস্রাব দুর্গন্ধ, নিচের পেট বা কোমর ব্যথা, কখনো জ্বর বা কাঁপুনি। এই লক্ষণগুলো দেখা দিলে অবহেলা করা যাবে না। নাম্বার ৩, কী কারণে হয়? ইউরিন ইনফেকশন অনেক কারণে হতে পারে, যেমন যৌন মিলনের সময় ব্যাকটেরিয়া প্রবেশ করা, টয়লেটের ব্যবহারের পর ভুলভাবে পরিষ্কার করা, দীর্ঘক্ষণ প্রস্রাব চেপে রাখা, কম পানি পান করা, ডায়াবেটিস বা ইমিউনিটি সিস্টেম দুর্বল হলে। প্রাথমিক চিকিৎসা ও ঘরোয়া উপায়। ভয়ের কিছু নাই। ইউটিআই এর প্রাথমিক চিকিৎসা খুবই সহজ। প্রচুর পানি পান করুন, দিনে অত্যন্ত ২ থেকে ৩ লিটার। প্রস্রাব চেপে না রাখুন, রসুন খান, এতে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে। চিকিৎসকের পরামর্শে অ্যান্টিবায়োটিক নিন, যেমন নাইট্রোফুরান এসআর বা সেফালোস্পোরিন ইত্যাদি, কিন্তু কখনোই নিজের মতো করে অ্যান্টিবায়োটিক খাবেন না। নাম্বার ৫, কিভাবে প্রতিরোধ করবেন? টয়লেট ব্যবহারের পর সামনের দিক থেকে পিছনের দিক পরিষ্কার করুন, সুতি আন্ডারপ্যান্ট পরুন ও নিয়মিত পরিবর্তন করুন। জল উন্নয়নের পর প্রস্রাব করুন, হাইড্রেট থাকুন, প্রচুর পানি পান করুন, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন।
নাম্বার 6, কখন ডাক্তারের কাছে যাবেন? যদি 3 দিনের বেশি উপসর্গ থাকে অথবা প্রস্রাবে রক্ত আসে কিংবা জ্বর ও পিঠে ব্যথা হয়, দ্রুত ডাক্তারের কাছে যান, কারণ ইউটিআই কিডনি পর্যন্ত ছড়িয়ে পড়লে জটিল হতে পারে। আজকের ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটি শেয়ার করুন, যাতে আপনার মা, বোন বা বন্ধু এই রোগের লক্ষণ চিনে সময়মতো ব্যবস্থা নিতে পারে। আর হ্যাঁ, এমন স্বাস্থ্যকর তথ্য পেতে আমাদের channel Bangladesh School of GP চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you.